বলছেন, মহিলাদেরকে কয়টা কাপড় দেয়? পাঁচটা। পুরুষকে কয়টা কাপড় দেয়? কয়টা কাপড় দেয়? তিনটা। মহিলারা কেন পাঁচটা কাপড় দেয় কখনো চিন্তা করছেন বাজান? মহিলাদেরকে দুইটা অতিরিক্ত কাপড় দেওয়া হয়, একটা কাপড় তার বুকের উপরে বুকের উপরে বাঁধা হয়, আরেকটা কাপড় দিয়ে তার মাথার চুলগুলি বাঁধা হয়। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ বুঝাইতে চান দুনিয়ার মানুষ, আমার বান্দিটারে আমি পর্দা করিয়া কবরের ভিতরে নিয়ে আসলাম, মাথার চুলের ভিতরে একটা পর্দা লাগাইলাম, বুকের উপরে আরেকটা পর্দা লাগাইলাম, আর তিনটা কাপড় দিয়ে সুন্দর করে প্যাকেটিং করে দিলাম। আমি আমার বান্দিরে পর্দা করায় কবরের ভিতরে সম্মানের সহিত নিয়ে আসলাম। আর হতভাগা বাবা, তোমার কাছে এই মেয়েটার আমানত দিয়েছি, হতভাগা স্বামী, তোমার কাছে তোমার বউরে আমানত দিয়েছি, হতভাগা সন্তান, তোমার কাছে তোমার মারে আমানত দিয়েছি। তুমি তোমার মারে পর্দা করাইতে পারো নাই, তুমি তোমার বউরে পর্দা করাইতে পারো নাই, তুমি তোমার মেয়েটারে পর্দা করাইতে পারো নাই। আল্লাহ বলছেন মরণের সময় মাথায় কাপড় দিয়ে কবরে যায়, আর অনেক হাজী সাহেবের মেয়ে বেপর্দা মাথার চুল উলঙ্গ কইরা রাস্তাঘাটে চলে। কথা কোন ঠিক কিনা? আজকে বলেন বলেন কোন জুড়ে বলেন ঠিক কিনা? অনেক পাঁচ ওয়াক্ত নামাজির বউ পর্দা করে না, অনেক হুজুরের বউ পর্দা করে না। আপনি স্বামী হিসাবে ব্যর্থ, আপনি বাবা হিসাবে ব্যর্থ। কিয়ামতের ময়দানে আপনার আগে দায়ুস বলে আপনাকে ঘোষণা করা হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দায়ুস যদি না হতে চাই, আমাদের মেয়েকে পর্দা করাবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। মুসলমান বন্ধু।